কপাল আমাদের পোড়া। ইসলাম যদি কোনোদিন বাংলার জমিনে কায়েম হয়, শুধু সা মহিলাদের জন্য স্পেশালি অনুসরণ করার জন্য থাকবে নবী পরিবারের নারীর আদর্শের কথা। আজকে মেয়েদের সংসারে শান্তি নাই, শান্তি হবে কি করে? স্টার জলসা, জি বাংলা, এই দুনিয়ার হাবিজাবি শয়তানদের আজকে আমাদের কোনো চ্যানেল নাই। পিচ টিভি ছিল সেটাও বন্ধ, ঠিক কিনা বলেন? দিগন্ত নাই, ইসলামী টেলিভিশন নাই, যত ইসলামের টেলিভিশন ছিল সব বন্ধ, শুধু খোলা আছে শয়তানদের ফেসবুক গুলি, ঠিক কিনা বলে? ও মুসলমান, আমার মায়েরা কিভাবে ভালোবাসতেন, কিভাবে স্বামীকে ভালোবাসবেন তাকিয়ে দেখুন সাহাবীদের জীবনের দিকে তাকান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে চলে গেলেন জোহরের সময়। যে দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে বসে নামাজ পড়ছে। নবীজি বলছেন, মা আমি তোমার আব্বা, বাষট্টি বছর বয়স আমার, এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ি। আল্লাহর হাবিবের কোমরে এত ব্যথা হতো, বারবার ব্যথা বলে চিৎকার মেরে উঠতে। নবীজি বলছেন, ফাতেমা বলতে, আয়েশা বলতেন, আল্লাহর হাবিবের কোমরে এত ব্যথা উঠত, রাতের বেলায় নবীজি বারবার কোমর নিয়ে ব্যথা ব্যথা বলে চিৎকার মেরে উঠত। আমি বলতাম, রাসূলুল্লাহ, কোমরে এত ব্যথা হলো কেন? বয়সের কারণে হলো নাকি? কোন ব্যথা জেগে উঠলো? নবীজি বলে, আমার প্রিয় আয়েশা, তুমি জানো না ইসলামী আন্দোলন করার অপরাধে আমার একটা দিন কোনোদিন শান্তি মতো ঘুমাতে পারিনি। আমার প্রিয় সাহাবীদেরকে নিয়ে আমি মক্কা ছেড়ে মদিনায় চলে এসেছি, এখানে এসে আমার কোনো শান্তি হয় নাই। আমার সাহাবীদেরকে নিয়ে আমি পরীক্ষা খনন করেছি, তিন মাইল লম্বা, পনেরো ফিট গভীর, তিরিশ ফিট চওড়া। আমার সাহাবীরা মাটি কেটেছে, আমি বিশ্বনবী মাটি ঝুড়ি বহন করেছি। আমার সাহাবীরা মাটি কেটেছে, আমি রাহমাতুল লিল আলামিন মাটির ঝুড়ি বহন করেছি। মাটি কেটে আর মাটির ঝুড়ি বহন করে করে আমার কোমরে যে বেদনা হয়েছে আয়েশা, সেই বেদনা আজ পর্যন্ত সেরে যায় না। ও মা, তুমি কেন বসে বসে নামাজ পড়ো? এবার ফাতেমা বলে, আব্বা আমি আপনাকে বলতে চেয়েছিলাম না, কিন্তু আমি জানি আপনি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আপনি বলেছেন আল্লাহ আমি ফাতেমাকে ভালোবাসি, হাসান হোসাইনকে ভালোবাসি। আল্লাহ যারা হাসান হোসাইনের দল করবে, হোসাইনের পরিবার, হোসাইনের অনুসরণ যারা করবে, আল্লাহ তুমি তাদেরকে ভালোবেসে জান্নাত দিয়া দিও। আর যারা যেই সরকার, যেই রাষ্ট্র অবৈধ সরকার, আমি মুয়াবিয়ার ছেলে, এজিদ আমার নাতিকে হত্যা করবে, আর সমস্ত এজিদের অনুসরণকারীকে আল্লাহ তুমি জাহান্নাম দিয়া দিও। আমরা কার পক্ষে থাকবো? হোসাইনের পক্ষে থাকতে কারা কারা রাজি আছেন? দুই হাত আল্লাহ দেখান। অবৈধ সরকার, নাস্তিক সরকার, ইবনে জিয়াদের খেলাফত মসনদ মানি না, ঠিক কিনা বলে? আমরা এজিদকে মানি। হোসাইনের দল করতে কারা কারা রাজি আছেন? সোজা করে হাত দেখান আল্লাহ রে। আল্লাহ কবুল করুন বলে আমি, আল্লাহ কবুল করুন বলে আমি। আব্বা জান, আপনি আমাকে এত ভালোবাসেন, কিন্তু আমি বলতে চেয়েছিলাম না। এত তালি ছিল আমার পরনের ভিতরে, আমি লজ্জা পেয়েছিলাম। আজকে আবার এসেছেন, অনেকগুলো নতুন করে তালি দিয়েছে আমার পেছনে। এতগুলি তালিওয়ালা কাপড় যদি আমার পরনে বারবার এসে আমার বাড়িতে দেখেন, আমার প্রিয় স্বামী আলীর প্রতি মনটা আপনার খারাপ হয়ে যাবে। আমার মেয়েকে কত ধনী মানুষেরা বিবাহ করতে চেয়েছিল, কিন্তু আমি আল্লাহর সিদ্ধান্তে আমি আমার কলিজার টুকরা ফাতেমাকে আমার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিয়েছি। আরে আব্বা জান, আপনার মনে যেন আমার স্বামীর প্রতি কোন প্রকার মনটা খারাপ না হয়ে যায়, এই জন্যই বসে বসে নামাজ আদায় করতেছি। আমার মায়েরা কিভাবে ভালোবাসতেন দেখেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, রাসূলুল্লাহর ঘরে আমি নয় বছর বয়সে গেলাম, আল্লাহ পাক বললেন ওয়াশিরহুন্না বিল মারুফ, তোমার স্ত্রীর সাথে ভালো আচরণ করো। কে বলছে? স্ত্রীর সাথে ভালো আচরণ করো। আজকে ভালো আচরণ নাই, কথায় কথায় মার, কথায় কথায় ঘুষি, কথায় কথায় কি আছে কি নাই। আল্লাহ বলছে ওয়াশিরহুন্না বিল মারুফ, তোমার স্ত্রীর সাথে ভালো আচরণ করো। মা আয়েশা বলতেন, নয় বছর বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে আসলাম, কিন্তু আমি এসে দেখতে পেলাম, আমি রাসূলুল্লাহর ঘরে এলাম, রাতের বেলায় আমি রাসূলুল্লাহর ঘরে ঢুকলাম, দেখি হাফ গ্লাস দুধ ছাড়া রাসূলুল্লাহর ঘরে কিছুই নাই। কিন্তু আমি তাকায়া দেখি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের ভিতরে আমি মা আয়েশার জন্য পুরা ঘরটা আমার জন্য ভালোবাসা দিয়ে ভরে আছে। আমার ভাইরা, আমার মায়েরা, ফাত্তাবিউনি, অনুসরণ করতে হবে রাসূলকে, অনুসরণ করতে হবে রাসূলের পরিবারকে। কেমন করে ভালোবাসবেন দেখেন, আজকে স্বামীকে তো আমরা ভালোবাসতে জানি না, আবার স্বামীরাও ভালোবাসতে জানে না। স্বামীরা একদম চোদ্দ গোষ্ঠীকে গালিগালাজ করে। আল্লাহর হাবিব বললেন, লা তাসুব্বুল বানাতি নিয়াবুল বানাত, খবরদার তোমরা মেয়েদেরকে গালিগালাজ করো না। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার সব মেয়েদের বাবা। সুবহানাল্লাহ বলেন।